হ্যাঁ হ্যালো নমস্কার বন্ধুরা, দেখো jamuna Adhikary YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন রান্না নিয়ে। আজকে রান্নার নাম হলো আমার সাবুর খিচুড়ি। দেখো সাবুর খিচুড়ি করার জন্য আমি কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে গাজর আছে, এখানে আলু আছে, এখানে বিনস আছে, আর এই যে আদাটা বেটে নেবো, এখানে কাঁচা লঙ্কা কোচানো আছে, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গোটা গরম মশলা নিয়েছি। আর সাবুটা আমি কিন্তু 2 ঘন্টা আগে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। তাই চলো আমার সঙ্গে দেখতে থাকো আমি কীভাবে সাবুর খিচুড়ি বানাই। চলো শুরু করি আমি। আর এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, ডাল কিন্তু আমি 100 গ্রাম নিয়েছি, আমার যতটা লাগবে ঠিক ততটা আমি নিয়েছি, কাপ মেপে 100 ডাল আমি নিয়ে নিয়েছি। চলো আমি কড়া বসিয়ে দিলাম, গ্যাসটা তো আমি ধরিয়ে দিলাম। চলো কড়াটা গরম হোক। দেখতেই পাচ্ছ কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতন একেবারেই মাপ মতন তেল দিয়ে দিলাম। তেলটা তো গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এবারে ওই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা তো তোমাদের দেখিয়েছি, আগে বলেই দিয়েছি। ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়নটা একটু নেড়ে দিলাম। ফোড়নটা তো হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি বিনসটা দিয়ে দিলাম। বিনস গাজর একসাথে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিই। এই সঙ্গে আমি আলুটাও দিয়ে দিলাম একসাথে, তাহলে ভাজা হয়ে যাবে। দিলাম এই ভাজাটা করবো বলে। আর অল্প সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে একটু এবার নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়ে এটা ভাজা হতে হতে ততক্ষণ আমি মুগ ডালটাকে ধুয়ে নিয়ে আসি।
বলো তো মাঝে মাঝে এরকম নাড়তে হবে।
এটা কিন্তু ভাজার জন্য আমি আগে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো একটু। এটা ভাজতে ভাজতেই আমি একটু আদাটা বেটে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা ভাজা তো বেশ ভালো হয়ে গেছে। এটা ভাজা হতে হতে ততক্ষণ আদাটা আমি একটা এর সাহায্যে ঘষে নিয়ে এসেছি। এটা ঘষণির সাহায্যে এই দেখো আদাটা আমি বেটে ঘষে নিয়েছি, এই আদাটা বাটাটা আমি দিয়ে দিলাম।
এবার আদাটা দিয়ে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো তো হয়ে গেছে। এবার তার মধ্যে মুগ ডালটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, সেই মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা কিন্তু আমি আলাদা করে আর ভাজলাম না। দিয়ে এবার তো দিয়ে দিলাম ডালটা। এবার খুব ভালো করে ডালটা দিয়ে এর সঙ্গে এবার একটু নেড়ে চেড়ে নেব, তাহলে ডালটা একটু অল্প অল্প ভাজা হয়ে যাবে। হ্যাঁ, এবার বন্ধুরা ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ, আর তারপরে যে কাঁচা লঙ্কাগুলো আমার চেরা ছিল কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি এবার খুব ভালো করে এবার কষিয়ে নেব। তোমরা সবাই জানো যে শ্রাবণ মাসের সোমবারে নিরামিষ খাওয়ার, তাই জন্য শ্রাবণ মাসের সোমবার উপলক্ষে আজ নিরামিষের দিন নিরামিষ করে আমি বানাচ্ছি, সম্পূর্ণ নিরামিষ কিন্তু এটা। এবার আমি একটু অল্প করে জল দেব, অল্প করে জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে হয়ে গেছে আমার এটা কষানো। এবার আমি একটু মাপ মতন জল দিয়ে দিলাম, কিন্তু এটা একটু সিদ্ধ হবে, নিয়ে জল দিয়ে দিলাম বেশি করে। এবার এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম।
বলো।
হ্যাঁ চলো বন্ধুরা, এবার ঢাকাটা খুলে তো দেখি ডালটা সিদ্ধ হলো কি। হ্যাঁ দেখো বন্ধুরা কি সুন্দর ডাল আলু সবই সবজি তো সিদ্ধ হয়ে গেছে। দেখো এইবার এই সবজি এটার মধ্যে আমি এইবার এই যে সাবু ভেজানো সাবুটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা কিন্তু বড় দানার সাবু নিয়েছি আমরা, তোমরা পারলে ছোটো দানার সাবুও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা নিরামিষের উপোসের দিনে তো খুবই ভালো খাবার এটা। দিয়ে তো দিলাম দেখলেই, এবার একটু নেড়ে চেড়ে দিই।
স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। দেখো আমি তো 2 চামচ চিনি দেবো, 1 চামচ দিলাম আর 1 চামচ চিনি দেবো। তোমরা এর থেকে বেশি কেউ মিষ্টি খেলে দিয়ে দেবে, কারণ যেহেতু উপোস করে থাকলে জানোই তো বেশি মিষ্টি মিষ্টি খাবার খাওয়া যায় না, যার জন্য এটা খেতেই খুব ভালো লাগবে। আর মিষ্টিটা চিনিটা দিলাম, দিয়ে একটু আবার নেড়ে চেড়ে দিলাম, এতে চিনিটা একটু গলে যাবে। সাবুটা কিন্তু আর বেশি আমি ফোটাবো না, যেহেতু সাবুটা বেশি ফোটাতে গেলে তলায় লেগে যাবে। এবার আমি এটার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো, একদম মামতের 1 চামচ ঘি দেবো। ব্যাস ঘিটা গলে গেছে। এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার তো মানে সাবুর খিচুড়ি করা, হ্যাঁ আমার তো সাবুর খিচুড়ি করা রেডি হয়ে গেছে। আমার মতন করে সাবুর খিচুড়ি করে খেয়ে দেখো কেমন লাগে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিওতে।